নীল গগনে সাদা আর কালো মেঘের খেলা। প্রলয় হুঙ্কার ও ভয়ঙ্কর ঝড়ে বৃষ্টি আনে তুষ্টি। ঘন কালো মেঘের গর্জন ও রং বেরঙের উৎসবে নবরূপে সজ্জিত হয় প্রকৃতি। এমন চিরায়ত রূপ নিয়ে বাংলায় আসে বৈশাখ, শুরু হয় নতুন বছর। আসে উৎসব, জাগে উল্লাস, সাজে বনবীথি নবপল্লবে। আর বর্ষবরণ উৎসবকে আকর্ষণীয় ও প্রাণবন্ত করে তোলে বৈশাখী মেলা। গায়ের মাঠে প্রান্তরে ও মন্দির প্রাঙ্গণে মন্ডা মিষ্টির পসরা সাজিয়ে বসে দোকানিরা। কিশোরীর হাতের কাচের চুড়ির ঝনঝন আওয়াজে মুখরিত থাকে গ্রামের পথ প্রান্তর। নতুন বছরকে বরণ করতে বৈশাখের প্রথম দিনে হরেক রকম খেলনার পসরা, তালপাতার বাঁশি ও বেহালার সুর, নাগরদোলা, লোকজ গান আর ঢাক ঢোলের শব্দ, শিশুসহ সকল বয়সী মানুষের কোলাহলে প্রাণবন্ত হয়ে ওঠে এই মেলা। দিনটিকে ঘিরে গ্রাম বাংলায় আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। ইতিহাস ঐতিহ্যের গ্রাম্য কৃষ্টি কালচার সমৃদ্ধ এই মেলায় পাওয়া যায় লোকজ খাদ্যদ্রব্য, মুড়ি মুড়কি, জিলেপি, রসগোল্লা, বাতাসা, খইচিরা। গাঁয়ের বধূদের অতি পছন্দের কাচের চুড়ি, পুঁতির মালা, রঙিন ফিতা ও প্রসাধনীর দোকান বসে সারি সারি। এছাড়াও কারুপণ্য, কুটির শিল্প, হস্তশিল্প সহ মাটির তৈরি পুতুল, কাঠের গাড়ি, বাঁশের কুলাচালন সহ নানা ধরনের শিশু কিশোর খেলনা সামগ্রীর পসরা সাজায় দোকানিরা। প্রতি বছরই এমন উৎসব আমেজে ঐতিহ্যবাহী এই মেলা বসে নরসিংদীর রায়পুরা উপজেলার বটতলী হাঁটি গ্রামে। শত শত বছর ধরে চলে আসা এই মেলাটিকে ঘিরে এই এলাকার মানুষের মাঝে সৃষ্টি হয় উৎসবমুখর আনন্দঘন পরিবেশ। জেলার বিভিন্ন স্থান থেকে ছুটে আসা মানুষের ঢলে সৃষ্টি হয় এক মিলন মেলায়। বর্ষবরণের এই আনন্দ উল্লাস ভাগাভাগি করতে মুখরিত থাকে মেলা প্রাঙ্গণে আসা দর্শনার্থীরা। আশপাশের গ্রামসহ বাড়ি বাড়ি চলে নানান উৎসবের আয়োজন। এই মেলা উপলক্ষে মেয়ে জামাইদের কলরব আর বেড়ানোর হিড়িক পড়ে আত্মীয় স্বজনদের। তাই বর্ষবরণ উপলক্ষে এ দিনটির জন্য বছর জুড়ে অপেক্ষায় থাকে এ গাঁয়ের বধূ, শিশু কিশোর সহ সকল বয়সী মানুষজন।
Chetona T V,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।